নমস্কার বন্ধুরা, আমি Dipan, Dipan blog and pet চ্যানেলে সবাইকে স্বাগতম এবং অনেক ভালোবাসা। তো পিছনে দেখতে পাচ্ছ একটা কালাঙ্কার সেট জোড়া রয়েছে। অনেকেই কালাঙ্কা পছন্দ করে এবং এই কালাঙ্কাটা আনানো ছিল এক ভাইয়ের জন্য, তো সে ভাই নেবে না, তো তার জন্য সেই পায়রা দুটো আমি ভাবছিলাম রাখবো, কিন্তু আমার যা খাঁচার কন্ডিশন, রাখলে পায়রা আর বেশি দিন টিকবেও না। তো যদি সেল পারপাসে রাখছি, যদি কারো মনে হয় তোমরা নেবে, আর যদি না মনে হয় তাহলে ছেড়ে দেবে। স্টার লাইনে রয়েছে, নটটা পুরো হান্ড্রেড পার্সেন্ট স্টার, আর মাদিটা স্টার লাইন বলে আমি বিক্রি করতে পারতাম, কিন্তু অনেকে পায়রা চেনে, কাউকে বোকা বানানোটা তো ঠিক না। তো মাদিটা কিন্তু ক্রসে রয়েছে, ঠিক আছে, দেখতেই পারবে, আমি সব দেখিয়ে দিচ্ছি তোমাদের। স্টার নটটা পুরো একদম হান্ড্রেড পার্সেন্ট স্টার, মাদিটা কিন্তু স্টার লাইন ক্রস রয়েছে। তো দুটোর একদম জোর কাঠি থেকে শুরু করে ডানা থেকে চোখ থেকে প্রপার আমি তোমাদের দেখাবো। যদি পছন্দ অতি অবশ্যই নেবে, অতি অবশ্যই ফোন করবে, ঠিক আছে। দাম আমি প্রপার বলে দেবো, দামটা একটু হাই থাকবে এটা, ঠিক আছে। আর আরও দুটো থাকবে, সেগুলো একটু কমের মধ্যে থাকবে। আর যেন আমার বাড়িতে যেন যে কালাঙ্কাগুলো বিক্রি করেছিলাম, ছশো পঞ্চাশ টাকা দাম রেখেছিলাম, আমি পাঁচশো টাকায় দিয়ে দিয়েছিলাম, কারণ নিজের বাড়ির বাচ্চা ছিল, তো সে কারণে দিয়ে দিয়েছিলাম। তো চলো বেশি দেরি না করে, যারা চ্যানেল নতুন হতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করো, যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো বেশি দেরি না করে পায়রা দুটো তোমাদের দেখাই। তো এই রয়েছে দেখো তোমাদের সামনে স্টার লাইনে রয়েছে, মাদিটা কিন্তু স্টার না, আমি অনেক বলে দিচ্ছি star kalanka চেনা এবং কী করে চিনবে না চিনবে প্রপার, আর যারা বুঝতে পারো তাদের কোনো সমস্যা নেই, ঠিক আছে। একদম পিওর একদম হান্ড্রেড পার্সেন্ট নটটা রয়েছে স্টার লাইন, আর মাদিটা কিন্তু স্টার না, ঠিক আছে। স্টারের ঠোঁটে কিন্তু সাদা থাকে, এরকম কালো থাকে না, ঠিক আছে। এবং স্ট্যান্ডিং খাড়ান পায়রা হাতে ধরলে তোমরা বুঝতে পারবে। যদি মনে হয় না নেবে, যদি মনে হয় নেবে, আমার বাড়িতে এসে দেখতে পারো, পায়রা হাতে ধরবে, জোরকাঠি থেকে শুরু করে দুটোর, এবং পায়রার কতটা ডিস্টেন্স থাকে বা ডানা পর হাতে ধরে হাতে ধরলেই বুঝতে পারবে কালাঙ্কাটার কোয়ালিটি। আর বলে রাখি, এদের বাচ্চা মোটামুটি সাড়ে চার পাঁচ ঘন্টা প্লাস করে দেয়। বেশি বলা ভালো না, কম বলা ঠিক আছে। যদি তোমরা বাচ্চা উড়াতে পারো, এদের বাচ্চা উড়াবে, সেট করে বাচ্চা উড়াতে পারো, ঠিক আছে। আর গরমে আগুন উড়ান এদের বাচ্চা। আর আইস আমি ভালো করে তোমাদের দেখাচ্ছি, যে আমার ভাই ভিডিও করছে, ওকে আমি আমি ওই পায়রা দুটো দিয়ে আমি ভিডিও করে তোমাদের প্রপার দেখাবো। আর মাদি নর একদম জোর বাঁধানো, মানে এদের বাচ্চা দেখতে পাচ্ছ লং রয়েছে নর, মাদি রয়েছে শর্ট। আমি স্ট্যান্ডিং আগে দেখাই, দেখলে আর বিভৎস ভাইব্রেশন পায়রার, ঠিক আছে। দুদিন হয়ে গেছে রেখেছি, বৃষ্টি ওয়েদার জানো, বৃষ্টি হচ্ছে, সেই কারণে কিন্তু আমি ভিডিও করতে পারিনি। তো আজকে কাজ থেকে এসে জাস্ট আমি ভিডিওটা করছি, আরও দুটো রয়েছে সেগুলো দেখাবো। তো চলো বেশি দেরি না করে। আর একটা কথা বলে দিই, আমার বাড়ি থেকে নিচ্ছ কোনো রকম সমস্যার কিছু নেই, ডিম বাচ্চা না হলে আমাকে আমার বাড়িতে আবার ফেরত দিয়ে যাবে। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা, একবার ডিমও করেছে, ডিমগুলো পড়ে ফেটে গেছে, আমি ডিমগুলো রাখিও নি। আর এরপরে কদিনের মধ্যে মোটামুটি বাড়িতে নিয়ে গেলে ডিম দিয়ে দেবে, ঠিক আছে। তো চলো আগে তোমাদের ভালো করে এগুলো খাঁচায় ছাড়ি স্ট্যান্ডিং দেখাই, তারপরে সব করে দেখাবো। চলো দেখো নর, দেখো অসাধারণ ভাইব্রেশন রয়েছে, আর পুরো থরথর করে কাঁপছিল পায়রা। তো দেখো এই দেখো ভাইব্রেশন দেখো, স্ট্যান্ডিং দেখো, একটা star kalanka দেখলেই মানে বোঝা যায়, এবং হাতে নিলে তোমরা প্রপার বুঝতে পারবে। সিঙ্গেল কিন্তু নর দেবো না, তাহলে সিঙ্গেল দিলে আবার মাদি বেকার পড়ে থাকবে। যে দাদার কাছ থেকে এনেছিলাম সেই দাদা কিন্তু মানে এটা রিটার্ন কর নেয়নি, তো আমি বললাম ঠিক আছে আমি ওর কাছে রেখে দেবো, ডিম বাচ্চা করবো, কোনো ব্যাপার না। কিন্তু আমার যা খাঁচার অবস্থা, নিজে সময় পাই না, তো সেই কারণেই কিন্তু সেল করে দিচ্ছি। মাদিটা ছাড়, মাদিটা দেখে নাও, মাদিরও কিন্তু স্ট্যান্ডিং ভালো, নতুন জায়গা ভয় পাচ্ছে, ঠিক আছে। নর অসাধারণ নর, নর নিয়ে কোনো তুলনা নেই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট চিন্তার কিছু নেই। দেখো খাড়ান দেখো, স্ট্যান্ডিং দেখো, হাতে ধরলে পায়রা বুঝতে পারবে কী পায়রা রয়েছে। হাতে ধরলে একটা বডি শেপই আলাদা, জোরকাঠি থেকে শুরু করে সমস্ত রকম। পায়রার পা দেখে নাও, নখগুলো দেখে নাও, শুধু পাঞ্জা দেখে নাও, আমি ভালো করে তোমাদের হাতে ধরে দেখাচ্ছি। দেখো খাড়ান, দেখো নরের মাদি কিন্তু স্টার না, ঠিক আছে? পরিষ্কার যারা দেখলে বুঝতেই পারবে, আর যারা চেনে ওরা মিথ্যা কথা বলে তো লাভ নেই, কারণ সবাই এখন পায়রা সম্বন্ধে ভিডিও দেখে এবং সকলেরই কিছু না কিছু নলেজ থাকে, ঠিক আছে? তো জোড়ার একদম পারফেক্ট জোড়া রয়েছে, ডিম বাচ্চাও কিন্তু করেছে, ডিম বাচ্চা করেছে একবার, ঠিক আছে? দেখে নাও নর্মাদি, দেখে নাও নরের খাড়ানটা দেখো শুধু একবার, কারণ আমার বাড়িতে আসলে তুমি যদি কারোর যদি মনে হয় দেখে যাবে, দেখেও যেতে পারো, কোনো রকম সমস্যা নেই, ঠিক আছে? ডেলিভারি ব্যবস্থা, ডেলিভারি পসিবল আছে, ডেলিভারি দিয়ে দেবো। রবিবার বা কাল পরশুর মধ্যে হলে আরও আমার ভালো হবে, তো তার রবিবারের মধ্যে হলেও সেটা দেখতে হবে। আচ্ছা পাঞ্জা দেখে নাও, ঠিক আছে? শুধু কোয়ালিটি একবার দেখো। চলো এবার নটেরও জাস্ট ধরে দেখাই তোমাদের। আচ্ছা দেখে নাও, তোমাদের ভালো করে একটু শখ করাই, রোদ্দুর থাকলে আরও বেটার আসতো। আইস কোয়ালিটি দেখে নাও, দেখো এই রয়েছে আখে পট্টি দেখে নাও, মণি দেখে নাও, আর ঠোঁট দেখে নাও। আর স্টার কালাঙ্কারের ঠোঁটটা জাস্ট একটু মোটা টাইপের হয়, আর এরকম সাদা হয়, হ্যাঁ ওটা কখনো তোমার কালো হয় না। আর এদের কিন্তু মানে পায়রা আমি শুনেছি স্টার কালাঙ্কা, আমি নিজে মানে প্রপার আকাশদার বাড়িতেও গিয়ে দেখিনি, হেডসেপটা শুধু একবার দেখে নাও। আর এদের লেজে কিন্তু কালো থাকবেই, দেখো মানে এক একজনের কাছে এক এক রকম শোনা, যেন সবাই এক একজন এক এক ডিসিশান দেয়, তো সেই রকম একটা ব্যাপার। ডানাটা একটা খুলে দেখাতে পারবি? প্রচুর ছটপটে, দেখো ডানা দেওয়াই রয়েছে, ঠিক আছে? ঠিক আছে, একটু পাটা দেখা, মানে প্রচুর ছটপটে পায়রা, আর হাতে ধরলে হাতে ধরে রাখতে পারবে না এরকম অবস্থা। দেখো ভালো করে ধরিস, ডানা দেওয়া রয়েছে, পাটা দেখে নাও, নালি পা রয়েছে, ঠিক আছে? তো মোটামুটি এটা নর, আর ওটা মাদিটা আমি তোমাদের একবার তাও ধরিয়ে দেখিয়ে দিয়েছি, চলো। আচ্ছা মাদিটা দেখে নাও, মাদিটা কিন্তু স্টার না, আমি আগেই বলে দিচ্ছি, ঠিক আছে? আর যদি মাদি স্টার হতো তাহলে দাম অনেক হয়ে যেত। দেখে নাও আইস কোয়ালিটিতে একবার দেখে নাও, মণি দেখে নাও, দুটোরই জোর কাঠি খুব মানে সলিড একদম যেটাকে বলা যায়। দেখো মাদি দেখে নাও, মাদিও খুব খারাপ না, মাদি টক্কর দেওয়ার মতো, ঠিক আছে? লেজ ডানা একদম সমান, পাটা একটু দেখিয়ে দে, দেখে নাও,
ছোট ছোট।
দেখে নাও পা, ঠিক আছে? তো এই দুটো খাঁচায় ছাড় একবার। তো এই জোড়াটার দাম কিন্তু চার হাজার টাকা রয়েছে, একটু কম বেশি আমি করে দেবো, কোনো সমস্যার কিছু নেই, ঠিক আছে? ফোন করো, আর অতি অবশ্যই যদি মনে হয় নেবে একবার দেখে যাবে, হাতে ধরে দেখে যাবে। জোরকাঠি থেকে শুরু করে সমস্ত কিন্তু পায়রা কিন্তু অসাধারণ রয়েছে, একদম পুরো জোর লাগানো একদম জোড়াকাঠি রয়েছে, কোনো ফাঁকা ফাঁকার কোনো সিন নেই। নর্মাদি কনফার্ম, ডিম বাচ্চা কিন্তু করছে, ঠিক আছে? একবার ডিম বাচ্চা করেছে, আর একবার ডিম দিয়েছিল, ডিমগুলো ফেটে গেছে, ঠিক আছে? যদি মনে হয় কোনো সমস্যা, ডিম বাচ্চা কোনো অসুবিধা হয়, তো আমাকে বলবো, আমি পায়রা রিটার্ন করে দেবো। তো চার হাজার টাকা দাম রেখেছি, একটু কমসম ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? চলো। আচ্ছা এই একটা রেকদার রয়েছে, যারা রেকদার পছন্দ করো এবং ভালো লাইনের রেকদার খোঁজো তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট রেকদার রেকদার রয়েছে। আমি খারান সবই দেখাবো, আইস করে একটু ভালো করে দেখাবো। তো রেকদারটা প্রথমে আমি ডানাটা দেখিয়ে দিচ্ছি। ওরা ওরা ঠিক আছে, কোনো যে এরকম ব্যাপার নেই যে পায়রা উঠছে না, পায়রা কিন্তু উঠছে। ফেদারটা দেখিয়ে দিই একবার, দেখে নাও ফেদার কোয়ালিটি দেখে নাও। সাড়ে তিন চার ঘন্টা প্লাস রয়েছে এটা, ঠিক আছে? নর রয়েছে, অনেকগুলো নর হয়েছে বলে এই নরটা বিক্রির জন্য রয়েছে।
ঠিক আছে। পাটা একটু দেখিয়ে দে। আচ্ছা পাটা দেখে নাও তোমরা একবার, একদম ভি শেপের পায়রা, যেরকম কালাঙ্কাটা দেখালাম ওটাও দেখো এত ছটপট করছে, জাস্ট ধরে রাখা যাচ্ছে না। পা দেখে নাও, নালি পা রয়েছে পায়ে, ঠিক আছে। পায়রা কিন্তু উঠছে, কোনো রকম সমস্যা কিছু নেই, চিন্তার কিছু নেই, ঠিক আছে। যদি মনে করো ডিম বাচ্চা করাবে করাবে, যদি কেউ মনে করো যে ওড়াবে তাহলে নিয়ে গিয়ে ওড়াতে পারো, কোনো সমস্যার কিছু নেই, ঠিক আছে। আমি আইস কোয়ালিটি ভালো করে দেখাই, চল কোয়ালিটি শুধু একবার দেখো, আইস কোয়ালিটি দেখলে মন ভরে যাবে। আর সিরিয়াসলি খুব মানে খুব ভালো কোয়ালিটির নটটা রয়েছে। যে দাদার বাড়ি সে দাদা কিন্তু পায়রা উড়াচ্ছিল, ঠিক আছে। তো অনেকগুলো নট আছে, সেই কারণে নটগুলো আমি নিয়ে এসেছি। মাদি দুটো রয়েছে, বিক্রি করতে দিয়েছেন, তো বললাম যে আরও দুটো দিয়ে দাও কিছু থাকলে, তো সেল করে দেবো, ঠিক আছে। ডানা তো আমি দেখিয়ে দিলাম তোমাদের, দেখে নাও।
বহুত ছটপট,
বহুত ছটপটে, সব কটা ছটপটে, হাতে ধরে রাখার মতো না, সব কটা জোর কাঠি সমান, একদম পুরো সাটানো দুটোই। আর যতটা যা থাকা দরকার প্রপারলি হাজার টাকা দাম রেখেছি। যদি তোমরা কেউ মনে হয় নেবে তাহলে ফোন করবে, একটু কম সম ব্যবস্থা করে দেবো, ঠিক আছে। সামান্যই হবে, বেশি হবে না। চলো আচ্ছা, নরের খাড়ান দেখো শুধু একবার, রেগদারের খাড়ানটা শুধু একবার দেখো, দেখো ভয়তে, এই নরের ভয়তে দাঁড়াচ্ছে না, তুই দেখে নাও কোয়ালিটি একবার দেখে নাও, ঠিক আছে।
ভয়তে দাঁড়াচ্ছে না, এই নড়ে ভয়তে।
কোনো সমস্যা নেই, যদি মনে হয় নেবে ফোন করবে, কম সম ব্যবস্থা করে দেবো, ঠিক আছে। চলো, তো এই একটা চটিয়াল রয়েছে, ঠিক আছে, ম্যাড্রাসি। দাদা বলছিল টিপলা, টিপলা নিয়ে অনেক কথা আছে, টিপলার বাংলা অর্থ হচ্ছে মাথাল, তো আমি সেই প্রসঙ্গে যাচ্ছিলাম ম্যাড্রাস, ঠিক আছে। খুব ভালো লাইনের, এদের কম্পিটিশান, এদের জেনারেশন উঠছে, ঠিক আছে, এইটুকুনি বলে দিলাম। তো চটিয়াল রয়েছে, তাও আবার দেখো গলা একদম মানে একদম চাপ একদম, ঠিক আছে। তো এই রয়েছে পায়রা, নর রয়েছে, এটাও আগেরটা দেখালাম ওটাও নর, আর একটা শুধু কালাঙ্কার জোড়া রয়েছে। খুব ছটপটে পায়রা, খুব ছটপটে। তো এটার ওড়ান সম্বন্ধে আমি কিছু জানি না, কারণ এটা দাদা ওড়ায়নি সেভাবে, ঠিক আছে। তো যদি মনে করো এটা ডিম বাচ্চা করানোর জন্য নিতে চাও তাহলে ডিম বাচ্চা করানোর জন্য নিতে পারো, ঠিক আছে। ফেদার কোয়ালিটি দেখে নাও, ফেদার কোয়ালিটি দেখিয়ে দিলাম তোমাদের। আর পাটা একবার দেখিয়ে দিই তোমাদের, একদম ছোটো ছোট্ট পা, এখানে নালি পা রয়েছে সব পায়রা, আর হাতে ধরে রাখা যাচ্ছে না, দেখে নাও।
সুন্দর।
আইস কোয়ালিটি দেখে নাও, আমি আইস কোয়ালিটি আমি ধরে দেখাচ্ছি, ওকে ধরতে বলবো, আমি আইস কোয়ালিটি দেখাচ্ছি তোমাদের। হেভি হেভি গরম পায়রা, মানে মাদি দিলে দারুণ, দেখে নাও একবার, দেখো দারুণ কোয়ালিটি পায়রা, ঠিক আছে। আর একদম সব কটার এই জোর কাঠি একদম পুরো সাটানো, মানে কোনো ফাঁকার কোনো সিন নেই, একদম একটা ভালো পিরোটি, একটা ভালো পায়রা যে গুণাগুণ সবই যে কটা পায়রা দেখলাম সব কটার মধ্যে রয়েছে। রেগদারটা খুব আমার ভালো লেগেছে, কিন্তু আমার কাছে মাদি নেই, আমি দিতে পারবো না, ঠিক আছে, নাহলে আমি রেখে দিতাম। আর কালাঙ্কাটা আমার আমি খাঁচা দেখাচ্ছি তোমার সবাইকে, মানে খুবই খারাপ কন্ডিশন, হ্যাঁ তো দেখে নাও। চল আইস কোয়ালিটি দেখে। আচ্ছা আমি আইস কোয়ালিটি তোমাদের দেখাচ্ছি, আইস কোয়ালিটি শুধু একবার শো করো, দেখো অসাধারণ কিন্তু আইস কোয়ালিটি রয়েছে। আর আমি যদি কেউ যদি বলি যে এটা পাঁচ ঘন্টা চার ঘন্টা, একদমই না, এটা ওড়ানো হয়নি একদমই, ধাড়ি করেছে দাদা। যদি মনে করো এরকম মাদি থাকে তাহলে তোমরা নিতে পারবে, খুব সুন্দর কোয়ালিটি কিন্তু নটটা রয়েছে, ঠিক আছে। আর খুব গরম, আমি খাঁচা ছাড়ি, খাঁচা দেখাচ্ছি, চলো। নরের স্ট্যান্ডিং দেখো শুধু, ঠিক আছে। আর ওদিকে দেখো ভাইব্রেশন কালাঙ্কার। চলো একটা খাঁচা আমি রেখেছি, দেখাচ্ছি তোমাদের দেখানোর জন্য। দেখো দারুণ কোয়ালিটি রয়েছে, যে কটা পায়রা সব কটাই মোটামুটি দারুণ। এই নতুন ছাড়িনি, সব কটা ডানা দেওয়া রয়েছে। তোমরা যদি দেখো গরম দেখো কতটা, মানে শের শের যাকে বলা যায়। শুধু কোয়ালিটি দেখো একবার, ঠিক আছে? যদি নিতে চাও অতি অবশ্যই যোগাযোগ করবে। এটা হাজার টাকায় রেখেছি, কম কমসম হয়ে যাবে, কারণ চারশো পাঁচশো টাকা রাখলেও তারপরে সবাই কমায়। আমি নিজের বাড়ির বাইরে কালাঙ্কা সেল করেছি, সেখানেও কিন্তু চারশো তোমার সাড়ে ছশো দাম রেখেছিলাম নিজের বাড়ির বাচ্চা, ঠিক? কিন্তু আমি কিন্তু লাস্টে কিন্তু পাঁচশো টাকা করে পায়রা দিয়ে দিচ্ছি বাড়ির পায়রাগুলো। এবার দেখো সব থেকে বড় কথা হচ্ছে, আমি যদি মানে একটা বাচ্চা তুলতে কতটা মানে খাটনি কতটা কষ্ট তোমরা সবাই জানো, মানে একটা সিজনে একটা করে বাচ্চা তুলেছি, তারপরে গরমের বাচ্চা তুলতেই পারিনি। অনেক বন্ধুরা অনেক দাদারা আমাকে মানে পায়রা চাইছে আমার কাছে, কিন্তু আমি দিতেই পারছি না। কারণ আমি যদি মানে সেল পারপাসে যেরকম যদি সেরকম করতাম তাহলে আমি এতদিনে কালেকশন করে বাচ্চা তুলে বলতে পারতাম দাদা আমার বাড়ির বাচ্চা, কিন্তু সেটা তো আমি করতে পারবো না। তো এগুলো বলে দিলাম, যেগুলো দেখো গরম, দেখো পায়রাগুলো, যেগুলো সব কটা পায়রা গরম দেখো, দেখে নাও পায়রাগুলো দেখো একবার, সব কটা পায়রা, সব কটা পায়রা সুন্দর। এখানে কালাঙ্কাগুলোর হ্যাঁ দিতে পারবো, সব কটাই গ্যারান্টি নিতে পারবো। এবার কালাঙ্কাগুলোর বাচ্চা আমি যতদূর সম্ভব আমি দাদার কাছ থেকে এদের বাচ্চা উড়াচ্ছে এবং ভালো রেজাল্টও করছে পায়রাগুলো, ঠিক আছে? এবার সব কিছু তো নির্ভর করে ওরা ডিপেন্ড করে নিজের উপরে, তো অতি অবশ্যই যদি খাটো ভালো রেজাল্ট পাবে। আর কালাঙ্কাগুলোর দুটোর দামটা একটু বেশি, শুধু নটটারই যা দাম নটটারই রয়েছে, মাদিটা সেরকম হ্যাবক দামই না, যা দাম রেখেছি ওটা নরেরই, মানে দাদারই বলেছে। এবার দেখো আমি যে নিয়ে এসেছি সেই কারণে তোমরা বলতে পারো যে বিজনেস না, হ্যাঁ দাদা বলেছে সেল করে দিলে হাতে কিছু দেবে, একদম ন্যাচারালি যেটা বলা সেটা বলে দিচ্ছি, কারণ কেউ ফ্রিতে এখন আর কেউ কিছু করে না, ঠিক আছে? তো আমি নিয়ে এসেছি বলে রেখে দাও কিছু, তুমি যদি সেল করে দাও আমি পায়রা রিটার্ন নেবো না, তোমার কাছে থাকুক। আর যে দাদার বাড়িতে গিয়েছি দাদার কাছে দুটো ছিল, বলো ভাই দুটো নিয়ে যাও, দুটো একবারে ভিডিও করে দিও। এবার আমার একদমই ভিডিও করার সময় পাই না, আমি কাজে এত ব্যস্ত হয়ে যাই, এখন ব্যস্ত রয়েছি তো ভিডিও করতে পারছি না আমি, তো সে কারণে চ্যানেলটা রিচ ডাউন হয়ে যাবে, সেই কারণে বললাম ঠিক আছে তো আমি বাড়িতে একটা ভিডিও করে দিচ্ছি, যদি বিক্রি হতো ভালো কথা, না রিটার্ন করে দেবো, সেরকম কোনো ব্যাপার না। আর হ্যাঁ গ্যারান্টি রয়েছে পায়রা, যে পায়রা সবকটা পায়রা পায়রা ভালো রয়েছে, আর তোমরা হাতে ধরে নেবে, যখন আমার বাড়িতে আসবে দেখে শুনে নেবে। রবিবার আগে পর্যন্ত রাখবো। আর একটা কথা বলে দিই, আমি যখন বাড়ি পায়রা যখন সেল করেছিলাম প্রচুর কম দামে সেল করেছি বাচ্চাগুলো। আর অনেকে একজন হাবড়া থেকে একজন ফোন করেছিল, চিটিং বাজ বলতে পারো, সবাই ভাবে যে ইউটিউবাররা ঠকে, মানুষ ঠকে না, মানুষরা আমাদের ঠকায়। তো আমি যদি বাড়ির পায়রা আমাকে বলে আমি সবকটা পায়রা নিয়ে নেবো, বলার পরে কিন্তু সে আজকে কালকে করতে করতে দুই তিন সপ্তাহ আমাকে ঝুলিয়ে দিয়েছিল, টাকা পাঠানো কোনো নাম নেই, আমার ফোনই ধরতো না। আমি এত লোককে না করে দিয়েছিলাম, লাস্টে তাদেরকে আবার ফোন করে করে লাস্টে পায়রা দিয়েছি। মানে এত লোকে পায়রা নেওয়ার জন্য ফোন করেছে, আমি শুধু ওই মানুষটার জন্য হাবড়ায়, মানে এত চিটিংবাজ একটা লোক, তো তার জন্য কিন্তু আমি পায়রাগুলো সব রেখে দিয়েছিলাম, ঠিক আছে, যে আসবে নিয়ে যাবে, আর কোনো আসার কোনো নাম নেই এবং ফোনও ধরতো না। আমি অন্য ফোন দিয়ে ফোন করলে তখন ধরতো। আমি বলতাম যে এইগুলো খুব বাজে জিনিস, ঠিক আছে। তো যেরকম মানে ঠকা সবাই ঠকে, এরকম না যে তোমরা শুধু ঠকো, আমরাও ঠকি। এমন আমার বাড়িতে ভিডিও করতে যাই, সেইখানে মানে কিছু ফ্রিতে কেউ কিছুই করে না। দেখো এত দিন ধরে এত ফোনে এত পয়সা দিয়ে সব কিছু করে আজ আজকে তোমার সাথে ভালোবাসা দাঁড়িয়েছি, কিছু সবাই কিছু না কিছু পারিশ্রমিক চায়, একটা যাতায়াত খরচা চায়, সেখানে মানুষকে ঘুরিয়ে ঘুরিয়ে সেইখানে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু সেই মানে সেই জিনিসটা আমরা পাই না। অনেক অনেক কথা পরে এক সময় বলবো। তো আজকে যেহেতু সেল পারপাসে, তো সেল পারপাসে দেখালাম। নিতে চাইলে অতি অবশ্যই যোগাযোগ করবে। ভালো পায়রা, কোনো সমস্যার কিছু নেই। সমস্যা হলে তো আমি নিজেই আছি। হাটের পায়রা সমস্যা হলে লড়ে দিয়েছি, এত আমার নিজে বাড়িতে নিয়ে এসেছি পায়রা সেল করার জন্য, ঠিক আছে। তো অতি অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে, যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছায়। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে কিছু নিয়ে, ভালো কিছু নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, ঠিক আছে। এই এইভাবে থাকে, এইভাবে উপরে টিন দিয়েছি, এইভাবে খাঁচা বাঁচাই রয়েছে। এই জায়গাটা খাঁচা বানাবো, এই জায়গাটা করে খাঁচা বানাবো, বানিয়ে এই জায়গাটা সেট করে এখানটা খাঁচা করে তবেই ভালো করে পায়রা উড়াতে পারবো। দাঁড়া দেখো তো চারিদিকে পুরোই গাছপালা, এটা একটা বড় সমস্যা, কিন্তু কোনো সমস্যা নেই। এখানটা এইখানটা একটা বাম করে দিলে পায়রা এখানে মানে নামবে, ঠিক আছে। তো ওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কিছু না ভালো কিছু না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।